আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে কি সৌদি আরবে আসাটা ঠিক হবে? এই যে একটা প্রশ্ন, এই মুহূর্তে সৌদি আরবে আসাটা কি ঠিক হবে কিনা, এটা কিন্তু বর্তমানে খুব বেশি পরিমাণে আমরা শুনতে পাচ্ছি। আমি যদি এক কথায় আপনাদেরকে এটার উত্তর দেই তাহলে বলবো এই মুহূর্তে সৌদি আরবে আসাটা মোটেও ঠিক হবে না। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনিও তো সৌদি আরবে লোক নিয়ে আসতেছেন, তাহলে কিভাবে আপনি এই কথাটা বলতে পারেন যে এই মুহূর্তে সৌদি আরবে আসাটা ঠিক হবে না? সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি আছি আপনাদের সঙ্গে Mohammad Toufik Alahi, Toufik Alahi travel and স্টোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, বর্তমানে সৌদি আরবের শ্রম বাজার যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে আপনি বুঝতে পারবেন এই মুহূর্তে সৌদি আরবের প্রবাসীরা কতটা বিপাকে আছে। আর সৌদি আরবের প্রবাসীদের এই খারাপ অবস্থা বিশ্লেষণ করেই কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে তথ্য দিচ্ছি। আমার 2 টাকা ফায়দা হবে এরকমটা হাতে কথা রেখে কোনো কথাই কিন্তু আপনাদেরকে বলবো না, যা বলবো খোলামেলা। আমি সৌদি আরবে লোক আনি, এরপরও আপনাদেরকে এই মুহূর্তে সৌদি আরবে আসা ঠিক হবে না, এটাই কিন্তু 100% সত্য, এটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। কেন ঠিক হবে না একটু পরে আপনারা জানতে পারবেন। নাম্বার 1 হচ্ছে, আমরা অনেকেই মনে করি সৌদি আরবে এই মুহূর্তে কোম্পানি ভিসাতে আসলে একেবারে লাকি বাম্পার, মানে কপাল খুইলে গেছে, কোম্পানি ভিসাতে আসছেন মানে কপাল খুইলে গেছে, এরকমটাই কিন্তু আমরা মনে করি। কিন্তু এই যে কোম্পানি ভিসার ভিতরে যে একটা কথা আছে যে সাপ্লাই কোম্পানি, আপনারা যদি একবার সাপ্লাই কোম্পানির হাতে পড়ে যান তাহলে ওই যে বলছেন লাকি বাম্পার, বিষয়টা কিন্তু ওরকম হয়েই দাঁড়াবে যে আপনার কপাল খোলে নাই, একবারে কিন্তু পুইরা যাবে। কারণ বর্তমানে অহরহ সাপ্লাই কোম্পানি সৌদি আরবের আনাচে কানাচে কিন্তু ঘুরপাক খাচ্ছে। তারা নামে মাত্র কোম্পানি, ভিসা তুলতেছে, কোনো কন্ট্রাক্ট নেই, কোনো কাজ নেই, কোনো কিচ্ছু নেই, জাস্ট লোকগুলোকে নিয়ে আসার পর একটা ঘরের ভিতরে বন্দি রাখতেছে, তারপর তাদের উপরে কিন্তু মানসিক নির্যাতন করতেছে। এরকমটাই কিন্তু বর্তমানে অহরহ ঘটতেছে। আর এটার উপরে বেস করেই কিন্তু আপনাদেরকে বলতেছি বর্তমানে সৌদি আরবের শ্রমবাজারের খুবই খারাপ অবস্থা, আর এই মুহূর্তে সৌদি আরবে আসাটা আপনাদের জন্য মোটেও ঠিক হবে না। নাম্বার 2 হচ্ছে কথিত ফ্রি ভিসা। তো মূলত ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, আমরাই কিন্তু কফিল বা কোম্পানির সাথে মুখে মুখে ইত্তেফাক করে আমরা ফ্রি ভিসা নামক ভিসাটা তৈরি করেছি। সৌদি গভর্নমেন্ট জানে আমরা কফিলের কাজ করি, আমরা কোম্পানির কাজ করি, আমরা কেউই বাহিরে কাজ করি না, কিন্তু কফিল বা কোম্পানির সাথে আমরা ইত্তেফাক করে বাহিরে কাজ করতেছি। তবে এই ফ্রি ভিসার যেমন ভালো দিকও আছে, মন্দ দিকও আছে। সেম সেম যদি অরিজিনাল কোম্পানিতে আসতে পারেন ভালো, যদি সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে কপাল পড়ছে। একই রকম যদি সরাসরি ভালো কোনো ফ্রি ভিসাতে আসতে পারেন তাহলে ভালো, কিন্তু আপনি যদি এই ফ্রি ভিসা নামক কথিত ভিসাতে এসে কফিল খুঁজে না পান, কফিল যদি খারাপ পড়ে, যার মাধ্যমে এসেছেন তাকে খুঁজে না পান, যার মাধ্যমে এসেছেন সে যদি খারাপ পড়ে, তাহলে আপনি আসার পরপরই হুরুফ খুরুজ বা টার্মিনেশন হয়ে যাবে। বর্তমানে কিন্তু অহরহ এমনটাই ঘটতেছে। বলতেছে আপনাকে 15 মাসের ইকামা দিবে ফ্রি ভিসা, কিন্তু নিয়ে আসতেছে 3 মাসের ইকামাতে। তারপর আপনাকে খোঁজ খবরও নিচ্ছে না, 3 মাসের ভিতরেই আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিচ্ছে বা হুরুপ দিয়ে দিচ্ছে বা টার্মিনেশন করতেছে। এরকমটাই কিন্তু বর্তমানে ঘটতেছে। নাম্বার 3 হচ্ছে বর্তমানে সৌদি আরবের কাজের প্রচন্ড অভাব। যারা কাজ জানে এদেরই কাজ নেই। হাজার হাজার প্রবাসী বর্তমানে সৌদি আরবে বেকার। এখন এই বেকার প্রবাসীদের মাঝে যদি আপনি নতুন এন্ট্রি নেন, তাহলে আপনার দশাটা কি হতে পারে আপনি বুঝতে পারতেছেন। এবং নাম্বার 4 হচ্ছে সৌদি আরবের কঠোর আইন। আমার মনে হয় বিশ্বের যত দেশেই বাংলাদেশি প্রবাসী আছে, সৌদি আরবের মতো কঠোর আইন মনে হয় অন্য কোনো দেশে নেই। আর সৌদি আরবের আইনগুলো এতটাই গোপনীয়তা বজায় রাখে, আপনি জানতেও পারবেন না কখন কে কি করতেছে। এরকমও আইন আছে, ওই আইনের বেরপেচে পড়ে আপনি ফেসে গেছেন, কিন্তু সেখান থেকে আপনি বের হতে পারবেন না। কফিল কোম্পানি চাইলে আপনার নামে মিথ্যা মামলা দিয়ে দিচ্ছে, যেটা নিয়ম অনুসারে আপনাকে যে টার্মিনেশন করার দরকার সেই নিয়মটা ভঙ্গ করে আপনাকে হুরুপ দিয়ে দিচ্ছে। এরকম নানা রকম আইন আছে যেগুলো আপনি জানেনও না, বোঝেনও না, কিন্তু সেই আইনের মারপ্যাচে আপনি পড়ে যাচ্ছেন। তো এই যে চারটা বিষয়ের কথা বললাম, এই চার বিষয়ের উপর বেস করে কিন্তু গবেষণা করলে আপনারা বুঝতে পারবেন বর্তমান সময়ে সৌদি আরবের অবস্থা বা সৌদি আরবের শ্রমবাজার তেমন একটা ভালো নয়। আর এই মুহূর্তে সৌদি আরবে আসবেন মানে বিপদে পড়ার সম্ভাবনাটাই বেশি। আর আমি সৌদি আরবের লোক আনার একমাত্র কারণই হচ্ছে আমার ফেস ব্যবহার করে অনেকেই যখন সহজ সরল সৌদিগামী প্রবাসীদের কাছ থেকে প্রতারণা করতেছে, তখনই কিন্তু আমি মাঠে নামছি। আমি কিন্তু এই লাইনে আসার কোনো প্রকার ইচ্ছা শক্তি আমার ছিল না। জাস্ট আমার নাম বিক্রি করে কেউ যেন প্রতারণা না করতে পারে এজন্যই কিন্তু সরাসরি আমি এই দায়িত্বটা নিয়েছি। তবে বাংলাদেশে যদি মিনিমাম আপনার 25,000 টাকার উপরে ইনকাম থাকে, তাহলে এই মুহূর্তে সৌদি আরবে আসাটা আপনার জন্য বোকামি হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটা খুবই ইনফরমেটিভ, দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আমাদের বাংলাদেশ অফিস ওপেন হয়েছে, যদি আপনারা আমাদের সরাসরি বাংলাদেশ অফিসে এসে কোনো পরামর্শ নিতে চান, আমি ভিডিও স্ক্রিনে বাংলাদেশ অফিসের ঠিকানা এবং নাম্বার দিয়ে দিব, সেখানে এসে আপনারা পরামর্শ নিতে পারবেন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তৌফিক আলীর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।